হিসেবে বলতে চাই, যারা আন্দোলন সংগ্রাম করেছেন ইনশাআল্লাহ আমি তাদেরই সুপারিশ করব, এর বাইরে কিন্তু কাউকে সুপারিশ করব না। একটা থানা মিছিলের জন্য অনেককে বলছি, অনেককে সুপারিশ করছি। সদস্য আওলা এবং এই ওয়ার্ডের সভাপতি বিএনপি সভাপতি রবি ভাই সহ সবাইকে জানাই আমার ব্যক্তিগত পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা ও বিপ্লবী অভিনন্দন। বক্তব্যের শুরুতেই মহান স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, বাংলার রাখাল রাজা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি। সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, বক্তব্যের শুরুতেই ঢাকা মহানগর দক্ষিণ যুব দলের সদস্য সচিব রবিউল ইসলাম নয়নের জন্মদিনের শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে। আজ ওনার জন্মদিন। সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, এই মুহূর্তে রবিউল ইসলাম নয়ন বলেছে যে মুগদা থানাটা দেখার জন্য আন্দোলনের সময় ওয়ার্ডে দু একজন, আমার দুর্ভাগ্য হয়তো অনেকের সাথে আমি যোগাযোগ করতে পারি নাই, সেটা আমার দুর্ভাগ্য। এখানে হয়তো সকালবেলা পারে নাই, দুপুরবেলা হয়তো করছে, চেষ্টা করছে মিছিল করার জন্য। আপনাদের এই আন্দোলন করতে গিয়ে আপনাদের একজন শহীদ হয়েছে, এই জন্য আপনারা অনেক চাপে ছিলেন, সেটা আমরাও জানি। তারপর আপনারা আন্দোলন সংগ্রামে থাকার জন্য চেষ্টা করেছেন। এখানে পান্না আছে, পান্নাও কিন্তু আন্দোলন করতে গিয়ে ওনার পা, দুইটা পা ভেঙে দিয়েছে। সেটা এই ভিডিওতে ভাইরাল হয়েছে, সারা বিশ্ব পান্নার সেই দৃশ্য সবাই দেখেছে। আমরা বলতে চাই, যারা ত্যাগী নির্যাতিত, ইনশাল্লাহ আপনাদের মূল্যায়ন করা হবে। এখানে আহ্বায়ক সদস্য সচিব আছে, তারা কিন্তু অত্যন্ত বিচক্ষণ লোক, তারাও কিন্তু ওয়ার্ডের সভাপতি সেক্রেটারি, তাদের কাছেও কিন্তু খবর আছে। কারা মুগদা থানা আন্দোলন সংগ্রাম করেছে তারাও কিন্তু জানে। আমার ব্যক্তিগতভাবে আমি যাদের দেখেছি, যারা রাজপথে ছিল, তাদের প্রত্যেকের কিন্তু ছবি ফুটেজ আছে, প্রমাণ আছে। ছবি দেখে দেখে যারা আন্দোলন সংগ্রাম করেছেন তাদের মূল্যায়ন করা হবে ইনশাআল্লাহ। আপনারা জানেন যে দেশ নায়ক জনাব তারেক রহমান একত্রিশ দফা দিয়েছে, সেই একত্রিশ দফার ভিতরে আপনারা যারা এখানে আছেন, আমাদের আহ্বায়ক সদস্য সচিব বলেছে আপনারা লিফলেট বিলি তৈরি করবেন, নিয়ে প্রতিটা বাসা বাড়িতে, দোকান মার্কেটে, বাজারে যাবেন, একত্রিশ দফা বিলি করবেন। একত্রিশ দফার ভিতরে রাষ্ট্রীয় সংস্কার করার জন্য যা কিছু দেওয়া আছে সব কিছু লিপিবদ্ধ করা আছে বলে আমি বিশ্বাস করি। এই মুগদা থানার অনেক ত্যাগ আছে, অনেক শ্রম আছে, আপনারা ত্যাগ স্বীকার করেছে, অনেকে গুম হয়েছে, অনেকে খুন হয়েছে, সেটা ঢাকা মহানগরের দক্ষিণের আহ্বায়ক সদস্য সচিব জানে। সেটুকু সময় পর্যন্ত আপনারা ধৈর্য ধরেন, যারা ত্যাগ স্বীকার করেছেন আপনাদেরকে অবশ্যই মূল্যায়ন করা হবে। বক্তব্যের পরিশেষে একটি কথা বলতে চাই, জনাব তারেক রহমান একটি কথা বলেছে আপনারা বিপদে কেউ পাড়া দিবেন না, অন্যায়ভাবে কারো কারো বাসা বাড়ি দখল করবেন না। এবং তারেক রহমান একটি নির্দেশনা দিয়েছে, আপনার পার্শ্ববর্তী বাড়িতে যারা আছে, আপনার আত্মীয় স্বজন আছে, তাদের সাথে ভালো ব্যবহার করেন। বাজারে মার্কেটে যারা ব্যবসায়ীদের ভাই আছে তাদের পাশে দাঁড়ান, তাদের চোখের ভাষা বুঝেন, তাদের আপদ বিপদে তাদের সাথে থাকার চেষ্টা করেন। এবং আগামী জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে, সেই নির্বাচনে বিএনপির প্রার্থীকে ধানের শীষে ভোট দিয়ে বিজয় লাভ করবেন, এই আশা প্রত্যাশা।